তো ঘুরতে চলে এসেছি একটা গ্রামের পরিবেশে। এইদিকে প্রচুর কুল গাছ, গাছগুলোতে এত অনেক অনেক কুল ধরে আছে। আর দেখো সূর্য।
এই গাছটা এত দ্রুত পুঁতে দিলে গাছটা সুন্দর হয়ে যাবে।
যাবো না তো।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। Welcome to my channel Rinku daily vlogs. আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে একটা গ্রামের দৃশ্য ভ্রমণের অভিজ্ঞতা। তো চলো বন্ধুরা, আমার সাথে ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। যারা যারা শহরে থাকো তাদের তো গ্রাম ভীষণ পছন্দের, তাই না? তো চলো ভিডিওটি ওয়াচ করো।
তুমি ফেলাবা, তুমি না, এখানে খাল বিল আছে, আমার বিরক্ত লাগে এইসব জিনিস।
সৃজাকে টিউশন দিয়ে টাইম পাস করতে বেরিয়ে গেছিলাম গ্রামের রাস্তায়। তো এসে দেখছি দেখো ধান প্রায় মারা হয়ে গেছে, আর এগুলো কিন্তু তুলাই পাঞ্জি চালের ধান। দেখো ধান প্রায় শেষের দিকে, ধান উঠিয়ে এখন সর্ষা ফেলবে। তো আমরা সামনে একটা গ্রাম আছে, ওখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ভিডিও টিডিও করে নিয়ে আসবো। তো চলো দেখো নেমে গেছি এখানে, আর এসে দেখছি একটা গাছে কিন্তু এখনও কুল হয়ে আছে, এখনই কুল হয়ে গেছে। মানে অনেকে কিন্তু গ্রামগঞ্জে বড়ই বলে কুলটাকে, তা আমরা কুলই বলি। আর ওই দিকে দেখো সূর্য প্রায় অস্তা চলে।
এই গাছটা এত দ্রুত পুঁতে দিলে গাছটা সুন্দর হয়ে যাবে।
ছোট ছোট চারা নিতে হয়, এত বড় গাছ হবে না।
তো সারা না না এটা হয়ে যাবে। চলো যাবো তো,
যাবো না তো কি করবো, এখানে থাকবো?
গাছটা ধরো।
আমি গাছ ধরতে পারবো না, না আমি গাছ ধরতে পারবো না, রাখো তো, পরে নিচ্ছি।
তো ঘুরতে চলে এসেছি একটা গ্রামের পরিবেশে। এইদিকে প্রচুর কুল গাছ, গাছগুলোতে এত অনেক অনেক কুল ধরে আছে। আর দেখো সূর্য প্রায় অস্তা চলে, আর এখানে অনেক ধানের ক্ষেত, চারধারে তাকানো যায় তো ধান। তো চলো তোমাদের দেখাচ্ছি আশেপাশটা। দেখো খালি যেখানে তাকানো যাবে ধান, ধান আর ধান। এটা একটা খাড়ি, খুব সুন্দর জায়গাটা। দেখো এটা একটা খাড়ি, আমি এর আগেও এসেছিলাম এখানে। আর এই যে দেখো গাছগুলো কুল ধরে আছে, এই যে কুল ধরে আছে, এই যে দেখো অনেক বড় বড় হয়ে গেছে। আর এক মাস পর আসলে কিন্তু কুলও হয়ে যাবে। আর গ্রামে কিন্তু লোকগুলো ধান কাটছে।
আর এক মাস পর আসলে কিন্তু এখানকার কুলগুলো বড় হয়ে যাবে। যেগুলো ধান কাটা হয়নি, এই যে এখানে ধান কিন্তু লাল হয়ে গেছে।
কি দূর পুকুর যায় কি করবো, পুকুরে আবার হাঁটে হুটে যেতে হবে।
আর ওই যে কৃষক ওখানে ধান কাটছে ওরা।
না না, ভালো লাগে।
গাড়ি আসবে? বাইকটা সরাও, বাইকটা। আলটা দেখতে পাচ্ছি, মাছ কই? ও ওই যে আটকে আছে। এই যে পদ্ম পাতা না এটা?
এই গাছটা এত দ্রুত পুঁতে দিলে গাছটা সুন্দর হয়ে যাবে।
ছোট ছোট চারা নিতে হয়, এত বড় গাছ হবে না।
না না, এটা হয়ে যাবে। যাবো তো,
যাবো না তো কি করবো, এখানে থাকবো?
গাছটা ধরো।
আমি গাছ ধরতে পারবো না। না আমি গাছ ধরতে পারবো না, রাখো তো, পরে নিচ্ছি। কারি পাতা গাছ না এটা?
না না না, কারি
ও না, ছোট ছোট ফল হয়েছে তো এই জন্য বললাম, এমনি জংলা।
কারি পাতা না এটা, না ও না, গাছটাকে ধরো না একটু, গাছটাকে
কি রে বাবা, গাছটা আমি কিভাবে ধরবো?
এখানে মাছটা ধরে রাখো তাহলে হয়ে যাবে।
আমি এমনি ওখানে একটা রিল বানাবো, পারলাম না, নেট নাই ফেট নাই, গান হচ্ছে না, পড়ে গেল যাই না, সরো, ভালো লাগে না।
পড়বে না।
কারি পাতা নিয়ে আমরা কিন্তু রওনা দিলাম। আমার বর একটা কারি পাতা গাছ নিয়েছে, যখনই আসে তখনই কিন্তু এখান থেকে কারি পাতার গাছ নিয়ে যায়, কিন্তু লাগায় না ঠিকভাবে আর বাঁচেও না। তো এটা কিন্তু কারি পাতারই গ্রাম, প্রচুর কারি পাতা এখানে আছে। আর দেখো রাস্তা কি উঁচু নিচু, মানে এতটা ঝোঁকাচ্ছিল না, রাস্তাটা সত্যি খুব খারাপ। এইভাবেই মাঝে মাঝে গ্রামে কাটাতে ভালোই লাগে, কিছুটা সময় কাটিয়ে গেলে মনটাও কিন্তু শান্ত থাকে। তো গ্রামের পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা ভালোবাসো সেটাও জানাবে। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।